প্রলয়োল্লাসের নিয়মিত আয়োজন স্বাধীন তরঙ্গের আজকের অনুষ্ঠানে আপনাদের স্বাগত। পাঠ করছি বঙ্গবন্ধু আত্মজীবনীমূলক গ্রন্থ কারাগারের রোজনামচা থেকে। ৩রা জুন ১৯৬৬ শুক্রবার। ঘুমে যখন আর পড়তে পারি নাই তখন তালা খুলে দেওয়ার সাথে সাথেই বেরিয়ে পড়লাম। দেখি জামাদার সাহেব লুঙ্গি পরা দুইজন লোক নিয়ে পুরানা বিশ সেলের দিকে যাচ্ছেন। বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায়। বুঝলাম আরও কিছু আমদানি হয়েছে। জেলে নতুন কয়েদি এলে আমদানি বলে, আর চলে গেলে খরচ বলে। আমার বারান্দা থেকে দেখা যায় পুরানা ২০ সেলে দুইজনকে রেখে জামাদার সাহেব ফিরে চলেছেন। বললাম, বোধহয় রাতে ঘুমাতে পারেন নাই। সোজাভাবে জিজ্ঞাসা করলে বলবে না। বলল, আপনার জন্য কি আর শান্তিতে জেলে চাকরি করতে পারবো? রাত ২টা থেকে এই একই অবস্থা। একে আর কিছু জিজ্ঞাসা করলাম না। জেলের কয়েদিরা দুনিয়ায় খবর রাখে। বৃষ্টি থেমে গেলে খবর পেলাম দুইজন এসেছে ১০ সেলে। এই দুইজনও শেখ সাহেবের দলের। কয়েদিরা বলাবলি করতে থাকে, নাম কি করে জানব? পরে খবর পাওয়া গেল ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি শামসুল হক সাহেব আর একজন আওয়ামী লীগের সদস্য নন, আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করেছেন জীবনভরে। নাম আব্দুল মাজেদ সরকার, পুরানা ঢাকার নামকরা সর্দার। বেলা ১২টার সময় তাকে আবার মুক্তি দেওয়া হলো, কারণ বুঝতে কারো বাকি থাকে না। আজ আর লেখাপড়ায় মন দিতে পারছি না। কি হবে বাইরে, কর্মীদের কি অবস্থা? অত্যাচার ও গ্রেফতার সমানে চলছে আওয়ামী লীগ কর্মীদের ওপর। দিনভরই ছটফট করতে লাগলাম, কাগজ পাবো কখন? ১টা বেজে গেল, ২টাও বেজে গেল। মনে মনে ভীষণ রাগ হলাম। জমাদার সাহেবকে খবর দিলাম, বললাম কাগজ এখনো আসে নাই কেন? ভীষণ অন্যায় কথা, সকালে কাগজ আসে আর এখন ২:৩০ প্রায় বাজে। তিনি জেল অফিসে চলে গেলেন। খবর নিয়ে এসে বললেন ডেপুটি সাহেবের সই হয় নাই, দস্তখত না হওয়া পর্যন্ত কাগজ জেলের ভিতর আসবে না। এখানেও সেন্সর হয়। ৩টার সময় কাগজ এলো। অর্ধেক কাগজ কালো কালি দিয়ে ঢেকে দিয়েছে, পড়ার উপায় নাই। যারা যারা গ্রেফতার হয়েছে তাদের নামও ঢেকে দিয়েছে। শুধু ইত্তেফাক নয়, আজাদ ও পাকিস্তান অবজারভার কাগজেও কালি দিয়ে দিয়েছে। অথচ জেল কর্তৃপক্ষের সেন্সর করার কোনো অধিকার নাই। জেলের মধ্যে কোনো ঘটনা বা কোনো আসামি পালাইয়া গেলে কেউ অনশন করলে কালি দিয়ে বন্ধ করে থাকেন, কিন্তু অন্য কিছু করা তাদের উচিত না। আমি জেলার সাহেব ও ডেপুটি সাহেবকে খবর দিলাম এর প্রতিবাদ করার জন্য।
কাগজ দিতে যদি না চান মানা করে দেন, কিন্তু কাগজ নষ্ট করবেন কেন? শুনলাম জেলার সাহেব অসুস্থ, অফিসে আসেন নাই, ডেপুটি সাহেব পরে আসবেন। বিকালবেলা যে একটু হাঁটাহাঁটি করতাম তাও আজ করতে পারলাম না, কারণ আমার সহকর্মীদের যে অবস্থায় রেখেছে তাদের ডিভিশনও দেওয়া হয় নাই। আমার বুঝতে বাকি রইল না, আমার যখন তিনবার পরে ডিভিশন আসে তখন এদের কথা তো ঢাকার নতুন ডিসি সাহেবের মনেই না রাখবার কথা, কারণ তাকে মোনায়েম খাঁ সাহেব ময়মনসিংহ থেকে বদলি করে এনেছেন। তার কীর্তি অনেকেই জানা আছে, আশা করি মনেও থাকবে। পাপ কোনো দিন চাপা থাকে না। হায়রে দেশ, হায়রে রাজনীতি। লুমুম্বার হত্যার পেছনে যারা ছিল তারাই আজ ফাঁসি কাষ্ঠে জীবন দিল। কঙ্গোর একজন প্রধানমন্ত্রী সহ চারজন সাহেব মন্ত্রীর প্রকাশ্য জায়গায় ফাঁসি দেওয়া হয়েছে। সেখানে 20,000 দর্শক উপস্থিত ছিলেন। কঙ্গোতে সাম্রাজ্যবাদের দাবা খেলা এখনও চলছে। জেনারেল মোবুতু পথ বেছে নিয়েছে, সে পথ বড় কণ্টকাকীর্ণ। রক্তের পরিবর্তে রক্তই দিতে হয়, একথা বললে ভুল হবে। মতের বা পথের মিল না হতে পারে, তার জন্য ষড়যন্ত্র করে বিরুদ্ধ দলের বা মতের লোককে হত্যা করতে হবে, এ বড় ভয়াবহ রাস্তা। এ পাপের ফল অনেকেরই ভোগ করতে হয়েছে। শরীরটা ভালো লাগছে না, সেল এরিয়ার সবই বন্ধ হয়ে গেছে। এখন আমাকে বন্ধ করা হবে। দরজা বন্ধ হলো। কিছু সময় বসে রইলাম চুপ করে। মেয়েটির যন্ত্রণায় অস্থির হয়ে যায় খেতে গেলে। স্যার আর একটু নেন, একটু মাছ, একটু তরকারি। বেচারা আমাকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। এত বড় শরীর, আধা পোয়া চালের ভাত খাবেন না, তাহলে বাঁচবেন কেমন করে? শুধু ভাবি তোমাদের এই স্নেহের প্রতিদান কি করে দিতে পারবো। আমার বাবুর্চি একটু চালাক চতুর ছেলে, কেরামত নাম। বলে, স্যার আপনি তো জানেন না, যেখানে 200-300 কয়েদি থাকে তারা নামাজ পড়ে, আপনাকে দোয়া করে। তারা বলে আপনি ক্ষমতায় থাকলে তাদের আর চিন্তা থাকতো না। দুঃখ হয়, এদের কোনো কাজেই বোধ হয় আমি লাগবো না। অনেক গল্প শুনলাম কয়েদিরা কি বলে সে সম্পর্কে। তবে একথা সত্য, যখন আমি জেল অফিসে যাই তখন কয়েদিদের সাথে দেখা হলে জেল অফিসারদের সামনেই আমাকে সালাম দিতে থাকে। যারা দূরে থাকে তারাও এগিয়ে আসে। বুড়া বুড়া দু একজন বলেই ফেলে, বাবা আপনাকে আমরা দোয়া করি।
খেতে যে পারি না তার বিশেষ কারণ জেলের পাক কয়েদিরা পাকায়, ভালোই লাগে না। তবুও খেতে হবে, তবুও বাঁচতে হবে। যারা এই দুই দিনে জেলে এসেছে তাদের ডিভিশন দেয় নাই, কিভাবে কোথায় রেখেছে জানার উপায় নাই। ঠান্ডা ছিল, বৃষ্টি হয়েছে, শুয়ে ঘুমিয়ে পড়লাম। যখন জেলের মধ্যে ঘুমিয়ে কাটাতে পারতাম তাহলে কত ভালোই না হতো। এতক্ষণ আমরা পাঠ করছিলাম বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক গ্রন্থ কারাগারের রোজনামচা থেকে পৃষ্ঠা ৫৮ থেকে ৬০।